একটু অন্যরকমভাবে আজকে আমি রান্না করব আর মাছের পাতলা ঝোল আলু দিয়ে। দেখো, আমি প্রথমে
হলুদ, লবণ আর মরিচের গুঁড়ো মেখে মাছটা মেখে নিয়েছি। এবার ভাজি করে নেব। আর এটা আর মাছের ভিতরে একটু তেল দিয়ে মাখাইলে পরে মাছ ফোটে না কড়াইতে দেওয়ার পরে। মাছগুলো ভাজি করে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার আলুগুলোরেও ভাজি করে নেব। এবার জিরা ফোড়ন দেব। জিরা ফোড়ন দিয়ে জিরাটা যখন ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেব আলু। আলু আমার ভাজা হয়ে গেছে। আলুটা একটু ফাঁকা করে এর ভিতরে দিয়ে দেব পেঁয়াজ। একটা বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখন এই পেঁয়াজটাকে আলুর সাথে হালকা ভাজি করে নেব নরম হওয়া পর্যন্ত। পেঁয়াজটাই যখন হালকা একটা রং আসবে তখন দিয়ে দেবো বাটা মশলা। এখানে আছে কাঁচা জিরা, রসুন আর কয়েকটা শুকনো মরিচ। এগুলোকে সব একসাথে আমি শিলপাটায় বেটে নিয়েছি। আমি আদা দেই নেই এই বাটা মশলার ভিতরে, আপনারা দিলে দিতে পারেন। এবার আলুর সাথে ভালো করে কষিয়ে নেব জল দিয়ে দিয়ে। বাটা মশলা ভাজা হয়ে গেছে, এবার দিব লবণ পরিমাণ মতো। এই পর্যায়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ জিরা গুঁড়ো। এখন সামান্য জল দিয়ে কষিয়ে নেব সব একসাথে। আমি 3বার জল দিয়েছি কষানোর জন্য। মশলাটা যত কষানো হবে মাছের ঝোলটা খেতে তত ভালো লাগবে। মশলা আমার কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেব জল, গরম জল। গরম জল দিলে তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, তাই গরম জল দেওয়ার চেষ্টা করবেন সবসময় আপনারা। এবার আমি ফুটিয়ে নেব প্রায় 5 থেকে 6 মিনিট। 5-6 মিনিট রান্না করে এবার দিয়ে দেব ভাজা মাছগুলো।
ভাজা মাছগুলো দিয়েও আমি 5 থেকে 6 মিনিট রান্না করে নেব। দেখো, এখানে আমি নিয়েছি 2টা এলাচ আর 2 টুকরো দারচিনি। আমি বেটে দেব না, আপনারা চাইলে বেটে দিতে পারেন। দেখো, আমার রান্না প্রায় শেষ, আলুগুলো সুসিদ্ধ হয়ে গেছে। এখন আমি কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে 2-3 মিনিট ফুটিয়ে নিয়ে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। এবার আমি দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। আর মাছ আলু দিয়ে রান্না আমার প্রায় শেষ। বন্ধুরা, আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। আর যদি সম্ভব হয় তাহলে একটা লাইক শেয়ার করবেন আশা করি। মাছের ঝোল আমার একদম রেডি পরিবেশন করার জন্য। এবার আমি নামিয়ে নেব। আশা করি আপনারাও এইভাবে রান্না করার একবার চেষ্টা করবেন।